প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি জীবন জীবিকা বইয়ের দশ নম্বর পেজের এই একক কাজটি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো একক কাজটি শুরু করি। একক কাজ: মজুত খতিয়ান বা স্টক লেজার বানাই। পরিবারের সদস্যদের সহযোগিতায় তোমার পরিবারের একটি মাসিক বা সাপ্তাহিক পারিবারিক মজুদের খতিয়ান বা স্টক লেজার তৈরি করো, তা অনুসরণ করো। তাহলে চলো আমরা এর সমাধানটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের সমাধান। তোমরা এখানে পারিবারিক মজুত খতিয়ানটি এভাবে তৈরি করে নিবে। এভাবে তোমরা পারিবারিক মজুদটি তৈরি করে নিবে। এখানে প্রথমে দিবা হচ্ছে মাস, অর্থাৎ তোমরা যে মাসে লিখবা সেই মাসটি উল্লেখ করে দিবে। আমি এখানে জানুয়ারি মাস দিচ্ছি, তোমরা যে মাসে এই কাজটি করতে দেবে তোমরা সেই সেই মাসের নাম লিখবে। আর এই সিরিয়ালে লিখবে তোমরা হচ্ছে ক্রমিক নং। আর এখানে লিখবা নিত্য প্রয়োজনীয় নিত্যপণ্যের নাম, যেমন আমি লিখছি চাল, ডাল, পেঁয়াজ, লবণ, তোমরা এভাবে লিখবা। প্রারম্ভিক মজুদ অর্থাৎ মাসের শুরুতে কয় কেজি ছিল তোমরা এই ঘরে লিখবা। যেমন এখানে চাল আমরা তিন কেজি লিখছিলাম, ডাল এক কেজি লিখছিলাম। আর এই কলামে তোমরা লিখবা মাসের নতুন ক্রয়ের পরিমাণ, অর্থাৎ কত কেজি ক্রয় করতে হবে সেটা আমরা লিখবো বিশ কেজি, তিন কেজি, পাঁচ কেজি, তোমরা এগুলো চেঞ্জ করেও দিতে পারো। তারপরে লিখবা বর্তমান মজুদ, কত কেজি মজুদ আছে, যেমন আমাদের হচ্ছে চাল মজুদ ছিল তিন কেজি, ডাল মজুদ ছিল এক কেজি, এভাবে বাকিগুলো আমরা এখানে লিখেছি। প্রত্যাশিত মজুদ অর্থাৎ কয় কেজি প্রত্যাশিত মজুদ লাগবে সেটা আমরা লিখছি এখানে দশ কেজি, দুই কেজি, দুই কেজি। এবং নতুন ক্রয়ের উদ্যোগ নিব কিনা এখানে লিখছি আমরা হ্যাঁ। আরও নতুন ক্রয়ের পরিমাণ আমরা লিখছি হচ্ছে সাত কেজি। এটা পেয়েছি আমরা হচ্ছে এই দশ কেজি থেকে প্রত্যাশিত মজুদ থেকে আর আমাদের প্রারম্ভিক মজুদ কত ছিল বা বর্তমান মজুদ কত ছিল এটা বিয়োগ করছি, বিয়োগ করে আমরা এখানে পেয়েছি সাত কেজি। এবং আমরা একই সাথে মন্তব্য এখানে লিখে দিচ্ছি, যেহেতু বর্তমান মজুদ প্রত্যাশিত মজুদের চেয়ে কম তাই নতুন ক্রয়ের উদ্যোগ নিতে হবে। দশ কেজি থেকে আমরা তিন কেজি বাদ দিচ্ছি, সমান সমান আমরা লিখছি সাত কেজি। তোমরা একইভাবে এই সম্পূর্ণ ছকটি করে নিবে। তাহলে তোমরা এই সম্পূর্ণ ছকটি পুরোটাই দেখে নাও। তোমরা সুন্দর করে তোমাদের খাতাতে এইভাবে লিখে নিবে। আট নম এই এই আটটি এক থেকে আট পর্যন্ত এই তালিকাটি তোমরা তোমাদের খাতায় তুলে নিবে এবং তোমরা একটা চাইলে এখানে থেকে একটা স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অবশ্যই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।